বন্ধুরা, জীবনের পরিক্রমায় ঘুরতে ঘুরতে আজ গিয়েছিলাম faridpur জেলা শহর থেকে কিছুটা দূরে পদ্মা নদীর বুকে জেগে ওঠা সম্ভাবনাময় এক চরে, যেখানে প্রতি মুহূর্তে এই চরের বাসিন্দাদের সংগ্রাম করেই চলতে হয়। ভিন্ন ভিন্ন ঋতুতে এখানকার মানুষের জীবনের গতিবেগও পরিবর্তন হয়। তো চলুন আজ ঘুরে দেখাবো paldangi chor এবং সেখানকার জীবন ব্যবস্থা। শীত, বর্ষা কিংবা গ্রীষ্ম, যোগাযোগের ব্যবস্থা বলতে এখানে একমাত্র মাধ্যম এই নৌকা বা ট্রলারগুলো। আর তাই জীবনের তাগিদে প্রতিদিন শত শত মানুষ ছুটে চলেন এই ট্রলারে করে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটা চরে আসছি আর কি। বিকালে সাইক্লিং করতেছিলাম, তো সাইক্লিং করতে করতে ভাবলাম যে একটু এই এলাকা থেকে ঘুরে আসি। এই চরটা হচ্ছে আমাদের ফরিদপুরে, ধলার মোড়ের ওপার আর কি। চরটার নামটা আমি দেখে কাউকে জিজ্ঞাসা করব, দেখে বলে দিতে পারে কিনা। দেখুন চমৎকার একটা জায়গা। এই যে আপনি একটু দেখায় আপনাদের, দেখেন একদম নিরিবিলি শুনশান একটা এরিয়া। ওইদিকে একটা ছেলে ভেড়া এবং ছাগল করতেছে। তো এই দেখেন কত সুন্দর একটা জায়গা, একদম ফাঁকা। আচ্ছা, আমরা একটু ওর কাছে যাই, গিয়ে একটু কথা বলে দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ও ছাগল চড়াচ্ছে এখানে। ছাগল কি সবগুলো কি তোমাদের? ভেড়া ভেড়াও তোমাদের? এই চরটার নাম কি? কি নাম?
পাল্টা কি
পালডাঙ্গি। তো তোমার বাড়ি কোথায়? এখানেই।
আমাদের ওইটা
এই যে এগুলা কি চাষ হচ্ছে ওই যে ওইদিকে?
কি ধান বাদাম না সবটাই সবটাই
বাদাম চাষ হয় এদিকে? হ্যাঁ, বাদাম লাগাইছে কোন কোন দিকে?
ওই দিক।
ও ওইদিকে। এই যে দেখুন, এই যে ছাগলের পাল। আর এই মুহূর্তে এখানকার ওয়েদারটাও খুবই চমৎকার। এটার নাম হচ্ছে পালডাঙ্গি না? ছাগল কুরবানিতে বিক্রি করবা না?
দুইটা আছে।
এই কুরবানিতে করবা না কেন? ওই যে বড় বড় হয়েছে তো মনে হয়। এখানে কি কোনো গরুর খামার টামার আছে? দুধ টুধ দেয় এরকম?
গরুর খাবার না, দূর মেলা।
ওইটা কি বাড়ি না?
হ্যাঁ, ওটা বাড়ি
এইসব জায়গাতে জমির দাম কেমন
নাকি
জানো না? এই রাস্তাও যেদিকে গেছে এটাও কি ওইদিকে গেছে?
ওইটা এই শিখাবি।
আচ্ছা, আমি এই যে এটা দিয়ে যাই তাহলে।
তো এখানে একটা মাটির রাস্তা আছে, তো ভাবলাম যে এই মাটির রাস্তাটা দিয়ে যাই। আর ওই যে ওইদিকে উপর দিয়ে হচ্ছে ওই যে ইটির রাস্তাটা, তো আমি একটু মাটির রাস্তাটা দিয়ে, আসলে চরটা অনেক বড়, যে কারণে এটা এক্সপ্লোর করতে হলে আরও অনেক সময়ের প্রয়োজন। যেহেতু আমার হাতে সময় নাই, আমি একটু এই মাটির রাস্তাটা দিয়ে কিছুটা পথ গিয়ে আবার ব্যাক করব। এরকম একটা পরিবেশে সাইক্লিং করার সে একটা মজা। যে দেখুন, ও তো ওইদিকে একটা বাড়ি দেখতে পাচ্ছি। এই যে এদিকে হচ্ছে এগুলো তিল চাষ হয়েছে, আর ওটা হচ্ছে একটা বাড়ি। তো গিয়ে ওনাদের সাথে একটু কথা বলি, যাই একটু কথা বলে দেখি। এখানে একটা কলার বাগান। কলার বাগান কি আপনাদেরই
না, আমার এক বাসুর।
বাড়ি? আপনাদের, আপনারা এখানে থাকেন? আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ,
একটু কথা বলি আপনার সাথে একটু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ওখানে বাড়ির চালে কবুতর দেখা যাচ্ছে অনেকগুলা। তো যেখানে এক চাচি আছে, ওনার সাথে একটু কথা বলে দেখি। কে কে থাকেন এখানে আপনারা?
আমার ওই যে বড় ছেলে, তিন ছেলে আর আমার বাড়িলা।
ও ওই যে উনি।
হ্যাঁ, ওটা আমার বড় ছেলে।
আচ্ছা,
আর মা যেটা দোকানের বাপের হাতে, বাপের দোকান করে এই যে রাস্তার সাইডে।
কোথায়? এই যে এইখানে।
হ্যাঁ, ওই যে রাস্তার পর।
ও, আপনারা কত বছর ধরে আছেন এখানে?
আমার ওই যে বড় ছেলে যে কবে 16 বছর ধরে।
16 বছর ধরে।
হ্যাঁ, আমরা ছড়েছি।
আগে ছিলেন কই? আগে ছিলেন কই?
আগে আমার শ্বশুর বাড়ি এই এলাকায় ছিল, এই যে বেফাডিঙ্গি, বেফাডিঙ্গি আসলে পরে যে।
ও, মানে আপনারা শুরুতে এখানেই।
হ্যাঁ
আপনাদের মানে চলে কিভাবে, কৃষিকাজ করে নাকি?
হ্যাঁ, এই যে ক্ষেত খোলা করে, এই যে দাঁড়াটা বুনছিল পাইকি গেছে, তাই যে উঠে ফেলেছে, আবার বুনবি।
হ্যাঁ।
তার এই যে তিল বুনছে, এই বুঝতে পারবো আমার এক বাসুরের আমাকে এনে দাম।
আর এই যে কার ভুট্টা, ও, আর এই যে তিল। ও, তার মানে এই কৃষিকাজ করে আপনাদের চলে নাকি?
হ্যাঁ, কৃষি কাজ করে। আর এই যে গাড়ি আছে, এই যে এটাতে আবার ওই যে ওই সময় না, ওই সময় নিজে ভাঙ্গায়, মানে হাতে পরে ওই যে ফ্যাশারি মোটরগুলো ওঠে না, ওইটা ভাঙ্গায় ফ্যাশারি মোটরগুলো ধান, এই যে ধান মারাই করে।
হ্যাঁ, গাড়ি কি ভাড়া দেন? হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা। আর ছেলে কয়জন? এইজন আর তিন ছেলে, এ বড়।
আমার তিন ছেলে। হ্যাঁ হ্যাঁ, মাঝেটা 10 বছর, এই যে এই ছোটটা।
আর দুইজন কি করে? একজন বললেন কি করে? ও, এ ছোট।
হ্যাঁ, মাঝেটা এই যে এই সে পরে পরে 10 বছর।
আচ্ছা। আর আপনার উনি কি করে, মানে আপনার জামাই কি করে?
বাড়িয়ালি এনে দোকান করে, বর্তমান গাড়ি বসা।
হ্যাঁ
ওই সময় আবার মোটর করে ভাঙাবে না।
হ্যাঁ। ও আচ্ছা, তার মানে আপনাদের এই কৃষিকাজ করে দোকান প্লাস গাড়ি গুড়ি দিয়ে এভাবে মোটামুটি চলতেছে নাকি?
হ্যাঁ, দোকান লাগে অল্প দিন ধরে কিনছে। হ্যাঁ, দোকান লাগে কয়দিন ধরে কিনছে, দোকান একদিন আছে।
কারেন্ট তো আছে না আপনাদের এখানে?
হ্যাঁ, এই খায় না।
কারেন্ট আসছে কই থেকে? ওই,
হ্যাঁ, ওই যে খাম্বা।
ও, এই রাস্তাটা কি আপনার সোজা কোন দিকে যায় উঠছে, কোনো শহরে টহরে?
ওরে ওই যে এটা কি ডাঙ্গি কয়, ওই সামনে বেবা ডাঙ্গি না, এটাই তো বেবা ডাঙ্গি,
আর এই জায়গাটার নাম কি?
এরই বেবা ডাঙ্গির মধ্যে।
বেবাডেঙ্গি।
হ্যাঁ বেবা ডাঙ্গি।
আর আপনার ধরেন আপনারা এই যে অসুস্থ হইলে কিভাবে কি আপনারা কি শহরে যান, হাসপাতালে যান?
হ্যাঁ হাসপাতাল যায়।
কোনো ই আসে না স্বাস্থ্যসেবার, ওই যে যারা ওনরা আসে না এদিকে?
আচ্ছা ওই যে এখানে তো হাসপাতাল আছে না, ওই জায়গা যাই ওষুধ আনা লাগে, ভিতরে অনেক ভিতরে যাই গিয়ে যাওয়া লাগে।
হাসপাতাল কই? ও এই পাশে আছে। সরকারি যারা ওনরা আসে?
হ্যাঁ হ্যাঁ আছে। আর ওই সাইম আছে ক্লাব, ওই যে কি ঘর করে হাসপাতাল দিছে।
আচ্ছা আচ্ছা। ঝড় বৃষ্টিতে কিভাবে কি মানে কি সমস্যা হয় না?
হ্যাঁ যার আল্লাহ ক্ষতি করে তার আল্লাহ,
এই যে যে আপনার ঝড় হইলো, এটাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? এখানে কোনো ক্ষয়ক্ষতি হয় না, না?
আমার নাই।
এইসব জায়গায় কি আপনার পানিও ই হয়?
এই জায়গায়
ও ওই যে যখন পানি হয় তখন একবার পানি উঠে যায়।
আর কদিন পরে উঠছে।
ও তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম ফাঁকা একটা চর, চরের এখানে বাড়ি। দেখুন এইসব জায়গা আসলে একদম যে গ্রামের যে এইটা। ভেড়া কি আপনাদের? এই যে এখানে ওনারা হচ্ছে ভেড়া পোষে আর কি। এই যে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা একটা জায়গা, সেখানে হচ্ছে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তো আসলে এই চরে এক্সপ্লোর করার মতো অনেক কিছু আছে, কিন্তু আমার হাতে আসলে এভাবে সময় নাই, যে কারণে আজকে আর হবে না, এরপরে আর একদিন আসবো। কি আপনাদের মানে আমি আসছি এমনি আপনাদের দিকে, এর আগে অনেক আগে আসছিলাম বুঝছেন, তো আবার আজকে একটু আসলাম যে একটু দেখি ঘুরে ঘুরে দেখি। আরো তো আছে না ওই দিক দিয়েও তো এরকম।
হ্যাঁ ওই যে গ্রাম, ওই যে ওই পাশে গ্রাম আছে, আবার ওই সাইডে আছে, ওই যে গ্রাম দেখতেছেন না ওই পাশে।
হ্যাঁ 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 আচ্ছা। এই চর অঞ্চলের এখানকার যোগাযোগের অন্যতম বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে একটা ঘোড়ার গাড়ি আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘোড়া। আসেন আসেন, কি ঘোড়া থামে গেল নাকি? আমার দেখে থামে গেল? এই যে দেখতে পাচ্ছেন। কই যান ঘোড়ার গাড়ি এটা নিয়ে কই যান? মানে বাড়ি এদিকেই? ফ্রিজ কি কিনে আনলেন নাকি ব্যবসায়িক কাজে নিয়েছিলেন?
আনলাম কিনে।
ও তাই নাকি? কুরবানি উপলক্ষে? কুরবানি উপলক্ষে নাকি ব্যবসার জন্য? তো দেখতে পাচ্ছেন এই যে ঘোড়ার গাড়িতে করে যাচ্ছে আর কি। এখানকার চলাচলের অন্যতম মাধ্যম হচ্ছে ঘোড়ার গাড়ি। মানে এখানে তো ঘোড়ার গাড়িতে চলাচল বেশি হয় নাকি? ধরেন আমরা যদি ঘুরতে আসি, ঘোড়ার গাড়ি কি ভাড়া পাওয়া যায়? যে আমাদেরকে 1 ঘন্টা 2 ঘন্টা ঘোড়া নিয়ে বেড়ালো? হ্যাঁ আছে না, ওই যে ইসেই পাওয়া যায়, ঘাটেই পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, আসে না।
এই দেখুন, মানে এটা একদম দরিদ্র থেকেও দরিদ্র বলতে যেটা বোঝায় আর কি। এখানকার মানুষের জীবনযাপনই হচ্ছে একদম সারাদিন কষ্ট করে যা ইনকাম করবে, যেটা বলছিলাম যে সেটা দিন শেষে হিসাব করবে, হিসাব করে সেটা দিয়ে চাউল কিনবে না তরকারি কিনবে, সেটাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আর কি। একদম দরিদ্র এখানকার মানুষ। তো এদিকে এক চাচা গরুই করতেছে, চলেন একটু ওনার সাথে কথা বলে দেখি। এই যে দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। ভালো।
গরু আপনার
হ্যাঁ
কি ঘাস খাওয়াইতে আনছেন না?
হ্যাঁ,
এই এই চরের নাম হলো কি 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 যেন বললো, বেবানডাঙ্গা না কি যেন?
এটা হলো চট্টা পাখলা গেন্দোলা হাট।
কি কিসের হাট?
চট্টা পাখলা গেন্দোলা হাট, ওই যে
না, আর এই যে এইটুক এইটুক এদিকে পালডাঙ্গি।
এগুলো পালডাঙ্গি।
পালডাঙ্গি। এখান থেকে কি ওই যে ইসে যাওয়া যায়, ময়নট ঘাট যায় না, ওই যে ঢাকার দোহারের চরভদ্রাসনের ওখান থেকে যেটা যায়, এই যাওয়া যায় না?
হ্যাঁ, না
না, এটাও তো চর না, এটা এর ওই পাশে হলো আপনার পদ্মা নদী।
না স্যার, হ্যাঁ, পদ্মা নদীর এইদিকে।
ও এইদিকে, আর এইদিকে।
হ্যাঁ, এইদিকে এদিকে পদ্মা আছে, ওই গ্রামের পদ্মা আছে না।
ও আপনার এইসব অঞ্চলে যে জমির দাম টাম কেমন কাকা জানেন নাকি?
জমির দাম আছে 3 লাখ 4 লাখ করে।
কেমন? 3 লাখ 4 লাখ কি মানে বিঘা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 52 শতক বিঘে।
52 শতকে এক বিঘা, তাতে আপনার শতাংশ কত আসতেছে? এদিকে আপনার কৃষিকাজ টাজ কেমন হয়?
না, খারাপ না, সব কৃষিকাজের উপরে চলে।
কৃষিকাজের উপরে চলে। আপনি কি করেন? কৃষিকাজই করেন?
আর কৃষিকাজ ছেলে মেয়ে হইল 2 ছেলে 3 মেয়ে।
ছেলেপেলে কয়জন?
মারা গেছে, 2 মেয়ে আছে, 2 ছেলে 2 মেয়ে।
ছেলেরা কি করে?
ছেলেরা যে ডগে মিস্ত্রি ডগে কাজ করে।
মানে সবাই কামাই রোজগার করে তো?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওইদিকে হাট হলো, ওই
ও হ্যাঁ, এমনিতে আপনাদের এই কৃষিকাজ করে প্লাস আপনার ছেলেরা যা কামাই রোজগার করে সেভাবে চলে নাকি? সবাই কি একসাথেই নাকি ও, ছেলেপেলে এখনো বিয়ে করে নাই নাকি?
হ্যাঁ, একসাথে। ছোট ছেলেটা কাম করে কম করে আর কি। বড়টা বিয়ে করাইছি, বড়টা বিয়ে করাইছি।
বড় বিয়ে করেছে?
ট্রলার দুইটা আছে, এই যে গাঙ্গে দুটো চলতেছে, একটা 2 গাড়ি, একটা হলো 4 গাড়ি মাল নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে ভোলা ওদিক দিয়ে ওই ঘাটতে শালিপুরমতে ইসে যায়, ভোলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আর একটা চলে যে এনতে চলতেছে পাটুরা যায়, তো ইসে ভোলা যায়।
ও আচ্ছা, তাহলে মোটামুটি আছেন আর কি।
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে। এই যে ধান ছিল, ওটা ধান দিয়েছিলাম, ধানে করে 60 মণ ধান দিয়েছে, 2 বছর খাবো, এর মধ্যে কেনাকাটা লাগবে না।
যাক ভালো। হ্যাঁ, এইখানে আপনার কৃষিকাজ কি হয়? আপনারা কি কি চাষবাস করেন?
এই যে ভুট্টার সময় ভুট্টা লাগাইছিল, এই যে আর এই ধান বুনছেন নেই।
এখন ধান, মানে ভুট্টো আর ধান এই চলে নাকি?
হ্যাঁ,
আপনাদের যে এদিকে মরিচ টরিচ এগুলো চাষবাস হয় না, না?
করলেই হয়, কন্যা
ও, আপনার ওই যে ওইদিকে আমি এর অনেক আগে আসছিলাম, একজন ওই যে ক্যাপসিকাম লাগাইছিল, যে বড় বড় গোলমরিচের মতো, ওইটাকে এখন করে নাকি?
করে একজন করে।
ও,
আবার কি জিনিস যে একটা ওষুধ গাছ কি জিনিস লাগাইছিল, এর দাম হলো 1 কেজি দাম হলো 1000 টাকা।
আছে এখন, এখন আছে ওটা, এখন আছে,
ওই মানে বেশ আরো আছে নাকি
মানে গাছ আছে?
গাছ নাকি এই তুলে হেলাইছে, তুলে ও বেচছে 600-700 টাকা কেজি বেচছে আর কি।
ও তুলে ফেলছে না? ও, ওই যে আপনার দানা দানা নাকি?
আর ওইটা হলো বর্তমানে হ্যাঁ আছে আছে ওইখানে ওরা 1000 টাকা কেজি আছে, ও বেচছে 600-700 কেজি বেচছে আর কি।
চিয়া সিড, চিয়া সিড বলে। ও হ্যাঁ, ও। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আপনার বাসা কোন জায়গা?
আমি আসছি উপার থেকে,
বাসা কোন জায়গা?
এই যে আপনার শান্তিবাগ মোড় উপার আসছি আর কি, একটু দেখতে আর কি, ঘুরতে মুরতে।
এলাকার ভালো আছে আমাদের এলাকা।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, দেরি হয়ে গেছে, এরপর আসবো আর একদিন আসে একটু সকাল সকাল এসে পুরো পুরো চর একটু ঘুরে দেখবো আর কি।
আমাকে বাইঙ্গি চলে গেছি তো, তাই আমাকে এই চরটা 150 বছর বয়স, 150 বছর পরে 22 বছর ধরে ভেঙে গেছে এটা।
150 বছর বয়স, মানে চরের বয়স হচ্ছে 150 বছর, 22 বছর ধরে ভাঙছে বলতে কি আগে কি ওটার সাথে এই ছিল, মিল ছিল?
হ্যাঁ, ওইটাতে এক মাস ছিল, ওইটা পুরানটা ছিল।
ও, আপনারা কি এখানকার স্থানীয়ই, মানে শুরু থেকে এই চরে আপনি?
হ্যাঁ, আমরা স্থানে আমার জন্মস্থান এখানে।
আপনি এখানে, ও আপনার জন্ম থেকে এখানে?
হ্যাঁ, আমার জন্মস্থান এখানে।
তাছাড়া এইখানে তার আগে কি ছিল, মানে আপনাদের বাপ দাদাদের সময়ও কি এখানে মানে চরই ছিল?
না না সব ছিল না, ওইটা ওই পুরানটা হাতে এক হাতে ইয়ে ছিল, জড়িত ছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমরা গান কি বুঝি নাকি
ও তো এখন ভাঙে হলো, এখন ওই যে হয়েছে না?
বাইক যায়, যে নদীটা হয়েছে, রাস্তা এইভাবেই আছে, নদীর ওই সমস্যা হয়েছে।
হ্যাঁ, ও
আচ্ছা, আবার ব্রিজে যাইছি, ব্রিজে গেলে আবার যাতায়াত সময়
আপনারা কেনাকাটার জন্য কি হয়েছে সেই যান ফরিদপুরে যান, তাছাড়া এদিকে কিছু নাই?
হ্যাঁ বলে এদিকে যে টুকটাক এই যে মরিচ টরিচ পাওয়া যায়।
মানে সবাই কি ওইখান থেকে আইনে এখানে ব্যবসা করে যারা দোকান টোকান দিছে?
হ্যাঁ হ্যাঁ, পিঁয়াজ মরিচ টুকটাক হইলো, এনতে কিনলাম, উভার গেলাম, আর হয়তো আর তো নিয়ে এলাম।
হুম হুম, চাল ডাল তেল কিনতে হলে উপরে আনতে হয়।
আবার
আচ্ছা, কষ্ট আছে আর কি,
হ্যাঁ, কষ্ট আছে, সুখ আছে।
সুখও আছে না। এই যে যেমন আমি দেখেন, আমি হচ্ছে শহর থেকে এখানে আসছি একটু এই যে এই গ্রামীণ পরিবেশ টরিবেশ দেখার জন্য, ভালো লাগে। আসে তো অনেকেই মনে হয় আসে ঘুরতে আসে।
ওই যে টাউনে একটা গরু পালা যাবো না, তোলা দুধে খাওয়া লাগবো।
হ্যাঁ তোলা, হ্যাঁ এই যে বাতাস, এই যে যেটা শান্তি।
কারণ এই যে সাতটা পয়সা পালতেছি, মনে করেন যে বছর আমার 1 লাখ টাকা আছে।
হ্যাঁ গরুর দামই তো আপনার আছে এখানে কয় লাখ টাকা আছে।
না না যাই থাক, মনে করেন যে বছরে একটা করে এক জোড়া বছর দিলি বাদে মনে হয় 1 লাখ টাকা বছর খারাপ থাকবে, খাই দিয়ে সংসার।
হ্যাঁ এক জোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এইদিকে জমির দাম যা, ওইদিকেও কি একই দাম? এদিকে জমির দাম টাম?
আর এদিকে একটু বেশি, ওই দিকে কম আছে আবার।
ও ওইদিকে কেমন?
ওইটাকে আবার মনে করেন যে এটা ডিগ্রির ভিতর তো, আর ওইটা আবার গাছের ওরা 3 লাখ করে 2 লাখ করে 2 লাখ করে পাওয়া যায় বিঘে।
হ্যাঁ বিঘা। 52 তো এক বিঘা না আপনাদের?
হ্যাঁ বানতে
বেশ ভালো।
আবার সত্যি যে বছর 13 কাটা সারাতে ওই নলে ওই যে সারাতে নয়।
হুম। সন্ধ্যা হয়ে আসতেছে, আমার চলে যেতে হবে। তো ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ সালাম।
শেখ সালাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। তো আসলে একটু আকাশে মেঘ মেঘ করতেছে, যে কারণে আর বেশিক্ষণ থাকা যাবে না। যে কোনো সময় হয়তো বৃষ্টিপাত চলে আসবে, তখন আবার আমার জন্য একটু বিপদ হয়ে যাবে। বর্ষার সিজনে এই জায়গাগুলোতে পানি থাকে, এই যে আমার হাত বরাবর দেখতে পাচ্ছেন। মোটামুটি প্রায় সব জায়গাতেই বর্ষার সিজনে এখানে পানি টানি থাকে আর কি। আর এই সিজনে হচ্ছে বা শীত মৌসুমেই এই পুরা চরাঞ্চলটা শুকনা থাকে। এখন কত সুন্দর একটা জায়গা। এখানে আসলে আসলে কি বলবো যে মানে আসলে এখান থেকে আসলে যেতে ইচ্ছা করে না, কারণ এই যে এত বাতাস, এই সুন্দর গ্রামীণ একটা পরিবেশ, এসব দেখলে না আসলে মন চায় যে এখানে থেকে যাই। কিন্তু আসলে যেতে হবে আমাকে, কারণ প্রায় মাগরিবের আজানের সময় হয়ে গেছে। আর এখানে আপনি আসলে এখানে ওই যে বাইক চলাচলের ই পাবেন, ওনারা যে যারা যে বাইক নিয়ে যাওয়া আসা করে এরা হচ্ছে ভাড়া টাড়া দেয়। তো আপনি চাইলে একটা বাইক ভাড়া করেও আপনি পুরা চর অঞ্চলটা ঘুরতে পারবেন। তবে এখানে আমি বলবো যে অবশ্যই এখানে গরুর গাড়ি পাওয়া যায়, ওই গরুর গাড়ি ভাড়া করে আপনারা চলাচল করবেন। আকাশের অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ, দেখতে পাচ্ছেন প্রায় অর্ধেকটা একদম মেঘে ঢেকে গেছে। যত দ্রুত সম্ভব আমাকে চলে চলে যেতে হবে। এই জায়গাটা দেখেন, একেবারে মেঘ হয়ে একদম ভয়ঙ্কর একটা রূপ ধারণ করছে।
কই যান আপনারা?
বাড়ি যাই
আপনাদের বাড়ি কি ইপার না তাহলে?
না।
ও, এখানে আসছিলেন কেন? কাজ করতে? আপনাদের জমি? হ্যাঁ। কি কি চাষাবাদ করেন?
তিল বুনছে।
তিল। উপর থেকে এইখানে এসে চাষাবাদ করেন?
হুম।
মানে প্রতিদিন আসতে হয়?
আসে যখন ফসল পাহে, এখন পাকছে, এখন কাটা লাগবো, কাটতেছি, আবার রোদ করবো।
ও, কি দুজনে আসছিলেন নাকি আর কেউ আসে না আপনার বাড়ি?
আইসে আমার ছেলের বাপে আইসে,
ও আচ্ছা, ওনারা কই চলে গেছে?
আমি আসতেছি।
ও,
আমার ওই যে মা,
তো অনেক কষ্টের ব্যাপার।
আমার মায়ের নিয়ে আসছি, সব সব যাইতেছি।
হ্যাঁ, উনি আপনার মা?
ওই যে মারে নিয়ে আসি,
উনিও কি আপনার সাথে কাজ করছে?
কয়টা কাটছে,
আরে এই বয়সে কাটতে পারেন?
খুঁজে বলে যাইতেছে।
হ্যাঁ
এই কুত্তায় কামড় দিছে,
আরে বল হয় রে বাবা।
হ্যাঁ
এই কুত্তায় কামড় দিছে কালকে, কাটা তিল এলো
হ্যাঁ, ই দিয়েছেন, ওই টিকা দিছেন
দিছে
দিছি কালকে।
কিভাবে? কোথেকে? ইপার থেকে?
ওই
সাইড দেন, একটু সাইড দেন, ওই যে মোটরসাইকেল আসতেছে তো।
নৌকা কাটাইতে দিছি।
নৌকা কাটায়?
হ্যাঁ, আমি হলে খাওয়া পারো এক সময় তিল কাটার জন্য। আর কুকুর আইসে
হ্যাঁ, তা তো মনে হয় যে খেপা কুত্তা ছিল।
মনে হয়
হ্যাঁ, কথা আমরা তো বুঝি নি, কুত্তে তো কতই থাকে।
হ্যাঁ
হ্যাঁ, আইসা আরে কেবল আতোসা করছে, দূর কইছে, আর হাত খাবলাতে ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই তাই যে কালকে আসিনি, তারা আমার মা এসে দেখবে, তার মায়ের হাতে করে আবার আইসে
খুবই খারাপ অবস্থা। ও ও, উনি প্রতিদিন আসে না?
না।
কি কি কাজ করলেন আজকে? হ্যাঁ, কি কি কাজ করলেন?
কি করলাম, ওই ওখানে বসে আসলাম, কয়টা কাটলাম,
হ্যাঁ, কি কাটছেন?
এই তিল তিল
তিল। আপনার বয়স কত কি মনে আছে?
তো হয়নি আমার বয়স কে ভাই কম, আমি তোমার আমার মা বাবা।
তাই না? ও, আপনারা তো ওই সময় আপনাদের যুগের মানুষ, বয়স টয়স আর মনে রাখেন না, তাই না? তা এখন এইটুক পথ হাইটে যাবেন
হ্যাঁ, এটা যাইতেছি আবার এটা এতটুকু।
তো অনেক।
এই গাড়ি নাই, কিছু নাই,
আবার আকাশের অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ, না তাই যে গাদান করা যাইতেছি।
উপার কোথায় আপনাদের বাড়ি?
ও রাস্তার সাইডে, বেড়ে বান্ধের সাইডে।
ওই ধলার মোড় পার হইলেই?
হ্যাঁ, তাহলে একদম ছাড়াই আসা লাগে,
ও ও আচ্ছা।
সাদা হানি মেয়ের বাটা লাগে
ইপার আপনার এই যে জমি জমার দাম টাম কেমন?
না করবেন আমরা বেশি কিনি
ও, আপনারা বর্গা নিচ্ছেন কি ইপারের যারা এদের জমি?
আর কি, আমাদের শরীর জমি আমরা।
হুম, ও আপনাদের শরিক জ্ঞান না?
হ্যাঁ,
কেমন হয় ফসল টসল ইপার এদিকে?
ও কেমন হয় না, না বুনলে তো কম বেশি হয়, করে খাইতে
ও, শুধু তো পাট আর কি কি হয়, তিল আর এই ধান টান এগুলোই না?
ধান বুনে না এখন, এই যে এই কালাই বুনে।
এখন কি শুধু তিল? কি কালাই? মাস কালাই?
হ্যাঁ, কালাই বুনে, শস্য বুনে।
মাস কালাই আছে এখন এদিকে কোথাও জমিতে?
না এখন নাই, আর পানি আসছি।
পানি আসার পরে হলো
পানির সময় কি এইসব জায়গাতে পানি হয়ে যায়,
হ্যাঁ, সব জায়গায় পানি হয়ে যায়।
তাই নাকি?
রাস্তাঘাট সবাই যায়, সব পানি।
এই রাস্তা তোলা যায়, এত পানি হয় নাকি বাবা?
হুম, আপনি ঘুরতে বেড়াইছেন, ভিডিও করতেছেন না, দেখতেন বাড়ি নিয়ে তা দেখতেন না ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চরে অনেক আগে একবার আসছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই অনেক আগে আসছিলাম, তা আবার আর কি অনেকদিন পর আবার আসলাম। ভালো লাগে ওইসব জায়গায় আসলে, মনে করেন যে
হ্যাঁ, বাড়িতে বসে আসছেন, চড়াই এসে বাড়িতে বসে থাকলে কাম নাই কাজ নাই,
হ্যাঁ, বসে থাকলে আপনার সব দিক দিয়েই তো সমস্যা।
দিন ফুরায় না।
হুম, কাজ কাম করলে শরীরও ভালো থাকে। আপনার কয় ছেলে মেয়ে?
হ্যাঁ, তিনটে ছেলে
ছেলেরা সবাই কি বড়, মানে কামাই রোজগার করে?
না, অনেক পড়া শিখছে।
ও, পড়াশোনা করে না? স্কুল ছিল এই পার, ও ওই যে ওপার ওপার।
পালবাড়ি স্কুল ছিল, এই স্কুল একাল ভাঙছে, আমাদের বাসাও ভাঙছে
ও, তারপর আর পড়াশোনা হয় নাই না?
না। গেছিলাম মাদ্রাসায় বড় সালটা দুই এক বছর পরে আর থাকলো না।
এখন কি করে ছেলেরা, কাজ কাম করে?
হুম, সবাই ইলেকট্রিক কামে
উনি কি আপনার বাড়ির নাকি?
না, গ্রামের সম্পর্কে দেওয়া আমাদের এলাকা।
আপনার সাথে কথা বললে মনে হলো। ও ও আপনারা মানে শরীকের যারা সবাই এখানে এসে আপনাদের যে কৃষি কাজ বাজ করেন নাকি?
হুম, আমার এলাকার লোক তো
অনেক ভালো। ও,
এক গ্রামের
তা সংসার চলে কি এই কৃষিকাজ করে? ছেলেরা কি করে?
ওই বাটা ইটমিট কামে।
ও আচ্ছা, এসব দিয়ে মানে একসাথেই তো নাকি সবাই?
হুম, হ্যাঁ,
বিয়ে থা দেন নাই?
করছে বড় সব।
ও, একসাথেই আছেন নাকি?
হুম,
দেখ ভালো।
হ্যাঁ, গরিবের কাম করা হবে না, খালি।
তো বন্ধুরা দেখলেন যে এটাই হচ্ছে চরের জীবন। যে দেখেন যে ওই যে ওই মানে চাচি যে, ওনার বয়স কমপক্ষে 80 বছর তো হবেই। এই 80 বছর বয়সে উনি এই নদী পার হয়ে একবার চলে আসছে জমিতে কাজ করার জন্য। আর এভাবেই তাদের জীবনযাপন চলে। ওইখানে আগুন ধরাইছে কেন? হ্যাঁ, এই যে দেখেন একটা পরিবার, এই যে একদম গৃহস্থালী পরিবার, মানে যেটাকে আমরা বলি আর কি। তো ঠিক আছে, এই চরে আবার আসবো একদিন, আবার এসে এই চরের জীবনযাপন সম্পর্কে আপনাদেরকে আবার দেখাবো। এ পর্যায়ে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।